বাবা তুমি অনেক ভালো অনেক ভালোবাসো বাবা জিহাদ মাঠে এবার একটু হাসো বাবা তুমি অনেক অনেক ভালো ভালোবাসো যাচ্ছি বাবা জিহাদ মাঠে এবার একটু হাসো যাচ্ছি বাবা জিহাদ মাঠে এবার একটু হাসো ফিরতে পারি তোমার বুকে তাগুতে দিয়ে রুখে মরতে পারি হয়তো বাবা ফির দাও সুখে ফিরতে পারি তোমার বুকে তাগুত দিয়ে রুখে মরতে পারি হয়তো বাবা ফির দাও সুখে কেদনা না তুমি কেদো না কখনো দুয়ারে আয় ভেষ যাচ্ছি বাবা জিহাদ মাঠে এবার একটু হাসো যাচ্ছি বাবা জিহাদ মাঠে এবার একটু হাসো তোমার বুকে মাথা রেখে ঘুমাই প্রতিদিন চে দেখো মাতলুম শিশুর কান্না বিরহবিন তোমার বুকে মাথা রেখে ঘুমাই প্রতিদিন মালুম শিশুর কান্না বিরহবী বাবা মাকে হারিয়েছে তারা নেই তার লেসো যাচ্ছি বাবা জি মাঠে এবারে একটু হাসো যাচ্ছি বাবা হাজি হাদ মাঠে এবারে একটু হাসো ওরায় আমার ভাই বোন একই সুতোয় গাথা এক মুমিনের ব্যথায় পাবে সকল ব্যথা ওরাই আমার ভাই বোন একই সুতোয় গাথা এক মুমিনের ব্যথায় পাবে সকল মোমিন ব্যথা দিশে হারা ওরা যে আজ পর হয়েছে দেশ যাচ্ছি বাবা জিহাদ মাঠে এবার একটু হাসো যাচ্ছি বাবা জিহাদ মাঠে এবার একটু হাসো বাবা তুমি অনেক ভালো অনেক ভালোবাসো যাচ্ছি বাবা জিহাদ মাঠে এবার একটু হাসো বাবা তুমি অনেক ভালো অনেক ভালোবাসো যাচ্ছি হাসো জিহাদ মাঠে এবার একটু হাসো যাচ্ছি বাবা জিহাদ মাঠে এবার একটু হাসো যাচ্ছি বাবা জিহাদ মাঠে এবার একটু হাসো आदे आदे टीवी, टीवी, मेरा मीडिया गुटाब